আপনার এই স্টাডির পিছনে আপনার ফ্যামিলি আপনাকে বেশি সাপোর্ট দেয় নাকি আপনার বয়ফ্রেন্ড বেশি সাপোর্ট দেয়?
বোথ। আমার বয়ফ্রেন্ড আমাকে আইসিটি বুঝায় দেয় রাতে বেলা।
বয়ফ্রেন্ড মনে হইতেছে অনেক শিক্ষিত, কারণ একে রাতের বেলা এক্সট্রা ক্লাস করায়, এমনকি এর সাথে প্রতিনিয়তই রাতে করে। আরে ভাই, আমি টিকটক করার কথা বলতেছি, কারণ এর দেখলেই বুঝে যেতেছে একজন মান্যগণ্য জঘন্য টিকটকার।
রাতের বেলা আইসিটি বুঝায় দেয়?
হ্যাঁ, কারণ আমি রাতে বেলায় স্টাডি করি, আইসিটি বুঝায়। ও অনেক ভালো স্টুডেন্ট।
এর বয়ফ্রেন্ড অনেকে ব্যস্ত মানুষজন তো রাত ছাড়া সময় পায় না, আর রাতে বোঝানোর জন্য এটা একটা বেস্ট টাইম।
আচ্ছা।
আরো বকাঝকা করবেই সারা।
এই সকল অঙ্গভঙ্গি দেখে কেউ খারাপ কিছু ভাববেন না ভাই, এরা একজনের হাতে চুলকাইতাছে এই জন্য বলতাছে যে একটু হাতটা চুলকাই নেই, আরেকজন বলতেছে আমি এক সাবজেক্টে ফেল করছি এইচএসসি তে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
ভিকারুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের নাম শুনলে মানুষজন জানতো এখান থেকে বিলিয়নটা ছাত্রীরা বের হয়, আর এখন ভিকারুন্নেসার নাম বললে বলে যে এখান থেকে নাকি টিকটকার বের হয়।
তরে কইছে তুই বেশি জানোস।
তো আপনার বয়ফ্রেন্ডের সাথে আপনার সম্পর্ক কিভাবে স্টার্ট হয়?
আমার
এই মেয়েটি মনে হয় জীবনে সবচেয়ে বড় পাপ করছে, নাইলে এরকম হাম্বাদিকের কাছ থেকে আর ইন্টারভিউ দিতে হইতো না। এখন আর উচিত এর বয়ফ্রেন্ডের সাথে দেখা করে সবকিছু করে আবার দেখানো যে দেখ আমি এইভাবে সবকিছু করছি আমার বয়ফ্রেন্ডের সাথে,
মানে দেখতে আশ্চর্য।
ফিল ফ্রি, আমরা ক্যাজুয়ালি আড্ডা দিচ্ছি, সেখানে কোনো ফর্মালিটি কোনো কিছু নাই,
একদম ফ্রি হয়ে যায়। এমনকি বয়ফ্রেন্ডের সাথে যে রাত্রে এক্সট্রা ক্লাস করো সেগুলো এর সামনেই করো, কারণ সে তো একদম ফিল ফ্রি ফুল ফ্রি হইতে বলতেছে তাকে।
আমি ক্লাস নাইন থেকে ওকে চিনি, টেন থেকে ওর সাথে প্রেম করি, এন্ড আমি সায়েন্স থেকে গোল্ডেন এ প্লাস পাই বারোশো প্লাস নাম্বার নিয়ে।
বাঙালি যে সুযোগ পাইলে নিজের ঢোল নিজে পিটায়, এটার জ্বলন্ত উদাহরণ হইতেছে এই মেয়েটি। এর কি কেউ জিগাইছে কত নাম্বার পাইছে, সায়েন্স থেকে পাইছে না গোল্ডেন এ প্লাস পাইছে, এই বিষয়ে এখানে কথাই হইতেছে না। এই বিষয়ে এইখানে সাংবাদিক ইন্টারভিউ নিতেছে তার বয়ফ্রেন্ডের আর তার টিকটকে।
কেমন সম্ভব? আপনি প্রেম করছেন চুটায়, আবার মানে কন্টেন্ট ক্রিয়েশন করছেন, আবার গোল্ডেন জিপিএ ফাইভ পাচ্ছেন, মানে এত কিছু একসাথে কেমন সম্ভব?
লোমের প্লাগ তুই বুঝছ না, ইনি হইতাছে multi plug sorry multi talented মানুষজন, এই জন্য এত কিছু একসাথে করতে পারে, বুঝছ নাই?
প্যারি সমাজ গই।
আমাদের ভিকারুন্নেসা অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক বড় বড় ইনফ্লুয়েন্সার আছে, Shanti Rahman, প্রতীতি আপু।
কইছিলাম যে মানুষজন আগে গর্ব করতো ভিকারুন্নেসার ভালো ভালো ছাত্রীদের নিয়ে, এখন গর্ব করে টিকটকারদের নিয়ে, কারণ এটা হইতাছে এখন টিকটক উৎপাদন করার কারখানা।
আপনিও কি শান্তি রহমানের জায়গায় যেতে চান?
করতেছি তোমাদের সিনিয়র আপুরা যেভাবে এই দেশকে ধ্বংস করতেছে অশ্লীলতা বেহায়াপনা দিয়ে, তুমিও এইভাবে এই দেশকে রিপ্রেজেন্ট করবে ধ্বংস করে।